আজকে।
আচ্ছা, রঙ্গনকে কতটা মিস করছো সেটে? দর্শক তো ভীষণ মিস করছে।
প্রচন্ড প্রচন্ড মিস করছি, প্রচন্ড, সিরিয়াসলি প্রচন্ড মিস করছি।
সেই বুঝেছো কতটা মিস করছে নায়িকা। তুমি ফিরছো কবে? দর্শক তো হাহুতাশ করছে। ছাড়া রঙ্গ মানে রঙ্গন ছাড়া তুতে একটু তো দর্শকদের মন খারাপ।
বেশি বলো না, আমি কেঁদে ফেলবো। আর
মানে আরফিনের এখন একটু ছুটি, ছুটির আমেজ চলছে।
হ্যাঁ, এটা
ও আমাকে অ্যাপ্রোচ করেছে, আমি বলছি হ্যাঁ why নট.
তাহলে ওর কাছে যাবো।
বাড়িতে দেখেওছি যে ওর দুটো ওয়ার্ড্রপ নিজেই কি সুন্দর করে, মানে যেখানে ব্লেজার আছে থাক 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 ব্লেজার ব্ল্যাক ডার্ক থেকে সব লাইট কালারে যাচ্ছে, এইরকম করে সাজানো, ঠিক আছে। সেই জায়গায় যদি আমার ওয়ার্ড্রপ খোলা হয়, প্রথমে অতটা বন্ধুত্ব ছিল না, ঠিক আছে,
ফ্যাশনেবল এটা সব নায়িকা আরফিনের ক্ষেত্রে বলে, মানে ভীষণ রিজার্ভ থাকে ও।
দুজনেই ছেই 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 করতাম। আমি মেকআপ রুমে গেলে এই এই একে না আমি এই সহ্য করতে পারছি না, আমি কোনো দিন গুলি করে উড়িয়ে দেবো। ও হয়তো কারোর সামনে আমার খারাপ কিছু বলেনি, আমি বলেছি ভাই, আমি একসেপ্ট করলাম।
এটা শোনার পর খারাপ লাগেনি?
শিগগিরই ফিরছে, এমন ভয় পাবেন না, হিরো হিরোই থাকে। আবার ঠিক আছে, মানে কোথাও পার্টিতে যাওয়া এই মানুষটার সাথে না, মানে এইটা না ওইটা, ওইটা না সেইটা, আমি এত ভাবি না।
ভীষণ খুঁতখুঁতে।
আমি
তুমি বড় হয় না আমার অনুযায়ী। মানুষের ইচ্ছা থাকতে হয় কিছু করবো, তোর মধ্যে ইচ্ছা শক্তি আছে যে বড় হব, পয়সা রোজগার করব, নাম করব, সেটা ইচ্ছে আছে। সেই ভাইবসটা আমার ওর সাথে খুব ম্যাচ করেছে।
বন্ধু তো এরকমই হওয়া উচিত যে আমি তোমার সম্পর্কে ভালো ভাবি কি খারাপ ভাবি সেটা আমি তোমার সামনেই, আমি পিঠ পিছে কিছু বলবো না, ওই জায়গাটা আমি হেল্প করে দিই।
একদমই তাই। তুতেতে যে ও যে ফ্যাশন ডিজাইনার, সেটাকে পুরোপুরি কাজে লাগালে।
হ্যাঁ, actually
Real life R real life
real life পুরো ঢুকে
রিয়েল লাইফ এক হয়ে গেছে।
এক।
দর্শকদের কমেন্ট পড়া হয়
এই এতদিন পড়িনি, ফার্স্ট টাইম আমি পড়েছি।
এবার পড়ছি
আমি কোনোদিন ইরাবতী থেকে খেলাঘর সত্যি বলছি, ডিপ্লোম্যাটিকলি কোনোদিনই বলিনি, আগে কোনোদিন আমি দর্শকের কমেন্ট পড়িনি, কিন্তু প্রথমবার পড়েছি আমি। প্রথমবার 400 500 600 যত কমেন্ট এসছে আমি সব পড়েছি।
যে তোমাকে তোরা মিস করছে। হ্যাঁ,
আমি দর্শককে বললাম সব পড়েছি, and thank you so much. আমি প্রতিটি ইন্টারভিউয়ে বলেছিলাম যে আমার অ্যাসেট, আমার কোনো গডফাদার নেই, কোনো আমার বন্ধু নেই প্রফেশনে, আপনারাই আমার মানে আমার সব কিছু। তো আপনারা এই মুহূর্তে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে কমেন্ট করেছেন, প্রতিটি কমেন্ট আমি পড়েছি, and thank you so much. এই 4-5 বছরের ভালোবাসা আপনারা আমাকে ফিরিয়ে দিয়েছেন, Thank you so much, মন থেকে thank you so much.
ভরিয়ে দিয়েছে একদম। Dipanwita কি বললো? মিস তো করছো জানি, তোমার কমেন্ট পড়া হয়? তোমাকে নিশ্চয়ই বলে কি রঙ্গন।
হ্যাঁ আমি পড়েছি, আমি প্রথম আমিই পড়েছি।
এই শীতের সন্ধ্যায় একেবারে অন্য রূপে পেয়ে গেছি আপনাদের অতি পরিচিত জনপ্রিয় জুটি তুতে ধারাবাহিকে রঙ্গন তুতে, যদিও এখন দর্শক একটু এই জুটিটাকে মিস করছে, কিন্তু তাদেরকে এইভাবে একেবারে অন্য রূপে পেয়ে গেছি। সাইদ আরফিন এবং দীপান্বিতা, কেমন আছো বলো? এবং ভীষণ মিষ্টি লাগছে।
ভালো আছি, মানে কাটছে, সময় কাটছে। এখন তো মানে আরফিনের এখন একটু ছুটি, তো ছুটির আমেজ চলছে, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি কেমন আছো?
কি বলবে বলো? দুজনেই ব্ল্যাক,
না, হ্যাঁ, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
মানে এটা আগে থেকে ঠিক করা ছিল?
হ্যাঁ,
ভালো লাগছে, এমনি ভালোই আছে, ছুটির আমেজ। আর আমি এক্সাইটমেন্ট এটার জন্য যেটা আমাদের লঞ্চ হতে চলেছে, এটার জন্য যেটা এখনও কেউ জানে না, একটু পরে বলবো, জানতে পারবেন। তো ওটার জন্য একটু বিজি আছি, নিজেকে একটু বিজি রেখেছি, আর ওভারঅল খুব ভালো আছি।
একদমই। এবার যেটার জন্য এখানে আসা সেটা জিজ্ঞেস করবো দীপান্বিতাকে। তার আগে বলি, যেটা মানে অফ ক্যামেরা কথা হচ্ছিল যে জিম খোলা হয়েছে, তারপরে আবার নতুন প্রোডাক্ট লঞ্চ, মানে নায়ক সাইদ আরফিনকে সঙ্গে নিয়ে, এটা মানে আইডিয়াটা কার? দুজনের মাথা থেকে কার এসেছিল?
আগে ওর মাথা থেকে বেরিয়েছে, ও আমাকে অ্যাপ্রোচ করেছে, আমি বলছি হ্যাঁ why নট.
এটা তাহলে ওর কাছে যাব, তাহলে ওর কাছে যাই।
হ্যাঁ, আগে ওর একদমই
একদমই তাই, পুরো
না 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 না,
আজকে ফার্স্ট ও।
বিষয়টা বলো।
আইডিয়া আমার ছিল অনেকদিন ধরেই আইডিয়াটা ছিল, কিন্তু ও খুব মোটিভেট করেছে আমাকে ভীষণভাবে। ও খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে পারে। আমি যেমন করছি, করবো, এই হবে হচ্ছে, ও সেটা না, খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে পারে। তো এই কারণে আমি ওকে আমার আইডিয়া করবো, একদম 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 খুব পজিটিভ ভাইবস আছে ওর মধ্যে।
মানে করবো যখন, চলো কর,
তো আমি ওকে আমার নিজের আইডিয়াটা জাস্ট শেয়ার করি, আর সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ করবো, চলো, that's it.
আইডিয়াটা শুনবো, যেটা দর্শক জানে না, আমি তো জানি।
আইডিয়াটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করছি, গার্মেন্টসে লঞ্চ, অবভিয়াসলি গার্মেন্টসে।
গার্মেন্টস।
মানে আমি গার্মেন্টটা ভীষণই ভালোবাসি, তোমরা সবাই জানো, কেন আমার জামা কাপড় ভীষণ প্রিয়।
একদমই
তো জামা কাপড় একটা ব্র্যান্ড আমি আনতে চলেছি।
দুজনেই
আর এটা ওয়েস্টার্নের উপর, আপাতত ওয়েস্টার্ন দিয়ে স্টার্ট করবো, ওয়েস্টার্ন আউটফিট দিয়ে স্টার্ট করবো। পরে আমরা অনেক
সব রকম।
কি হবে আমি I don't know, যেভাবে যেভাবে রাস্তা খুলবে সেভাবে সেভাবে যাবো। আর কি বলবো, বাকিটা আপনি বলুন, তারপর আমি বলছি।
না, এই তুমি দুজনেরই খুব প্রিয়, এটা একদম ভুল কথা।
কেন, দুজনেই তো ফ্যাশন।
ফ্যাশন ঠিক আছে, ও যেটা মানে ওর লেভেল আমি টাচ করতে পারবো না।
হ্যাঁ একদমই
মানে ও হচ্ছে প্রপার মানে জামা কাপড় ভালোবাসে। জামা কাপড় আমি ওর বাড়ি গিয়ে বাড়িতে দেখেওছি যে ওর দুটো ওয়ার্ড্রপ নিজেই কি সুন্দর করে, মানে যেখানে ব্লেজার আছে থাক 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 ব্লেজার ব্ল্যাক ডার্ক থেকে সব লাইট কালারে যাচ্ছে, এইরকম করে সাজানো, ঠিক আছে। সেই জায়গায় যদি আমার ওয়ার্ড্রপ খোলা হয়, ও শিট,
ফ্যাশনেবল পার্সন একেবারে, কি সবকিছু জাস্ট ভরা,
না, ওর ফ্যাশন সেন্স ভালো, কিন্তু একটু অধৈর্য, মানে জামা কাপড় পরতে ভালোবাসে না অ্যাকচুয়ালি, মানে ওই আবার পরতে হবে, আবার সাজতে হবে, সেটা
মানে
হাঁটতে হবে,
খাটতে হবে, সেই কারণে।
এই যে আমি এই যে আজকে আউটফিটটা পরেছি, সেটা মানে না আপনি এটা করবেন, আপনি ওটা করবেন, আমি আরে বাবা ঠিক আছে, মানে কোথাও পার্টিতে যাওয়া এই মানুষটার সাথে না, মানে এইটা না ওইটা, ওইটা না সেইটা, আমি এত ভাবি না।
ভীষণ খুঁতখুঁতে।
আমি যেই দুটো জিনিস নিয়ে বিজনেস স্টার্ট করছি, একটা তো জিম করেইছি আর একটা গার্মেন্টস, দুটোতেই আমার খুব একটা না আমি ঠিক করে জিম করি, না আমি ঠিক করে জামা কাপড় করি।
জিম করেছো? হ্যাঁ, পেছনে একটা গুরুত্বপূর্ণ মানুষ থাকে, তার উপর সব ছেড়ে দাও।
হ্যাঁ, যার উপর সব আমি ছেড়ে ছেড়ে দিই। কিন্তু বিষয়টা হচ্ছে, হ্যাঁ, জামা কাপড় পরতে খুব ভাল লাগে। জামা কাপড় যখন কিনি তখন একটা তো আনন্দ হয়। আমি সবসময় চেষ্টা করেছি যে সবাইকে কিভাবে আনন্দ দেয়া যায়, আমার মাধ্যমে সবাই কিভাবে আনন্দ পাবে। তো আমি একটা জিনিস দেখেছি, যে কোনো মানুষ যেরকমই হোক না কেন, জামা কাপড় কিনলে বা কোনো কসমেটিক্স কিনলে যখন এই ছোটো ছোটো জিনিসগুলো কেনে না, খুব খুশি হয়। তো that's why গার্মেন্টসের থেকে ভালো আর কি হতে পারে।
মানে রিজনেবল কি, মানে সবার জন্য?
না, রিজনেবল না, রিজনেবল না কেন? আমি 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 একদম না, আমার মতো উঁচু ধরেন আমি আমি একদমই না, আমি খুব সিম্পল, আমি একদম ডাউন টু আর্থ, আমি খুবই নিচের, কিন্তু আমার জিনিসপত্র not reasonable, value for money.
তোমার মতো একদম উঁচু দাঁড়।
যে টাকাটা দিয়ে আমরা জিনিসটা বিক্রি করবো সেটা একদম ভ্যালু ফর মানি হবে। দেখো, আমার মনে হয় সস্তা দিয়ে ভালো জিনিস হয় না, মানে সস্তা তিন অবস্থা বলে, সস্তা দিয়ে সত্যি ভালো হয় না। আমি বলছি না খুব দামি, এখন ওটা তো এটা আমাদের এখন চমক যে আমরা কি দাম রাখবো সেটা লোকে জানতে পারবে ভবিষ্যতে, কিন্তু একদমই না রিজনেবল বলবো না কথাটা, ভ্যালু ফর মানি কথাটা আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট এই ব্যাপারে।
একদমই তাই।
আর জামা কাপড় ব্যাপারটা হলো যে জামা কাপড় ছোটো থেকে আমার না একটা, আমি সবাইকে বলছি ছোটোবেলায় এই প্রফেশনে আসার আরেকটা কারণ, অন্যতম কারণ হলো যে আমি ভেবেছিলাম যে এই প্রফেশনে এলে আমি খুব ভালো ভালো জামা কাপড় পরতে পারবো, হিরোরা ভালো জামা কাপড় পরে, তো এই জন্য কিন্তু আমি এই প্রফেশনে আসা, জামা কাপড় থেকে, জামা কাপড় পরতে ভালো লাগে। তো নিজে যখন জামা কাপড় পরতে ভালোবাসি তখন পরাতেও ভালোবাসবো এবার। আর আমার ভালো লাগে সবাই সেজে গুজে থাকলে আমার খুব ভালো লাগে, খুব পজিটিভ ভাইবস পাই। তো আমি এবারে আমার জামা কাপড় দিয়ে লোককে সাজাবো, যখন যেদিন আমার ব্র্যান্ডে জামা কাপড় সবাই পরবে সেদিন আমি বলতে পারবো যে আমার জন্য।
একদমই তাই, অবশ্যই। কিন্তু এই উদ্যোগে দীপান্বিতাকে বাছার কারণ কি?
দীপান্বিতা
বিজনেস ওমেন হয়ে উঠছে বলে?
না, অবভিয়াসলি ও বিজনেস ওমেন, ওর মধ্যে পজিটিভিটি আছে, ভীষণভাবে পজিটিভ ভাইবস আছে, যে কিছু করার।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখেছি,
না, সবচেয়ে বড় কথা না, মানে কেউ কিছু জানুক বা না জানুক সেটা দিয়ে মানুষ বড় হয় না। আমি সবসময় বলেছি কে কতটা জানে, কে কতটা ট্যালেন্ট, সেটা দিয়ে মানুষ একদমই বড় হয় না আমার অনুযায়ী। মানুষের ইচ্ছা থাকতে হয় কিছু করবো, তোর মধ্যে ইচ্ছা শক্তি আছে যে বড় হব, পয়সা রোজগার করব, নাম করব, সেটা ইচ্ছে আছে। সেই ভাইবসটা আমার ওর সাথে খুব ম্যাচ করেছে, সেই কারণে ওকে আমি পাশে রেখেছি। আর আমি একটু স্লো, একটু ফার্স্ট, ওই জন্য পাশে রেখেছি, কম্বিনেশনটা ভালো এই কারণে।
কম্বিনেশনটা ভালো ম্যাচ হয়ে গেছে, একদমই তাই। তুমি কি বলবে, মানে কিভাবে হেল্প করছো? শুধু পাশে আছি বললে তো হবে না, মানে
না না, ও কি বলুন বলো তো, মানে একটা মানে কোনো না ডিসিশনে পৌঁছাতে না খুব দনমন দনমন করে। তো ওইখানে মানে এত কেন ভাবছো, এইটা এটা এটা ওটা, ঠিক আছে, এটা আচ্ছা কত হিসাব এই সেই, আমি অত ভেবোই না, অত যেওই না। আমি যেখানে আমি কনফিউজড হই একটা আউটফিটকে কিভাবে বানাবো না বানাবো, সেই জায়গায় ও হেল্প করে দেয়। আর হিসেবের জায়গাটা আমি একটু বুঝে ফেলি, বা কোন মানে চটপট যদি প্রম্পট ডিসিশন নিয়ে নিতে হয় ওই জায়গাটা আমি হেল্প করে দিই।
তুতেতে যে ও যে ফ্যাশন ডিজাইনার, সেটাকে পুরোপুরি কাজে লাগালে।
হ্যাঁ, actually
Real life আর রিয়েল লাইফ
রিয়েল লাইফ পুরো ঢুকে
রিয়েল লাইফ এক হয়ে গেছে, এখানে এক হয়ে
এক।
এখানে আসার পরে চিন্তা ভাবনাটা
গেছে। হ্যাঁ, মানে আরফিনের সাথে আমার দেখা হয়েছিল মানে কি বলবো, অন্য একটা সিরিয়ালে, সেখানে এমনিও, আর তার আগেও অ্যাক্রোপলিসে একসাথেই কাজ করতাম। যখন আমি সাজের বাতি করতাম, ও তখন ইরাবতী ইরাবতী করতো, কিন্তু দুজনে কখনো আমরা মুখোমুখি হইনি। কিন্তু এই তুতেতে এসে প্রথমে যাই হোক, প্রথমে অতটা বন্ধুত্ব ছিল না, ঠিক আছে,
এটা সব নায়িকা আরফিনের ক্ষেত্রে বলে, মানে ভীষণ রিজার্ভ থাকে ও।
দুজনেই ছেই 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 করতাম। আমি মেকআপ রুমে গেলে এই এই একে না আমি এই সহ্য করতে পারছি না, আমি কোনো দিন গুলি করে উড়িয়ে দেবো। ও হয়তো কারোর সামনে আমার খারাপ কিছু বলেনি, আমি বলেছি ভাই, আমি একসেপ্ট করলাম,
এটা শোনার পর খারাপ লাগেনি?
আমি ওকে বলে দিয়েছি।
না না ঠিক আছে, ও খুব ক্রিস্টাল ক্লিয়ার বলে দিয়েছে আমাকে, তো ঠিক আছে, বলে দিলে সব মাপ। মানে
সব একদমই তাই, ক্লিয়ার
বন্ধু তো এরকমই হওয়া উচিত যে আমি তোমার সম্পর্কে ভালো ভাবি কি খারাপ ভাবি সেটা আমি তোমার সামনেই, আমি পিঠ পিছে কিছু বলবো না।
সামনে বল,
আর যদি তুমি না থাকাকালীন যদি কিছু বলেও থাকি সেটাও তোমাকে গিয়ে বলে দেবো।
একদমই। তো এই যে তোমরা যে আউটলেটটা করছো, দর মানে লোকে পাবে কোথায়, মানে কোথাও দোকান বা কোথাও স্টক?
না, আপাতত আউটলেট করছি না, আপাতত
আউটলেট করছি না।
আচ্ছা, কিভাবে অনলাইন?
করছি না। আমরা অনলাইনে প্রথমে যাব, অনলাইনে যাব এবং আমরা
আপনারা খুব তাড়াতাড়ি আমাদের ইনস্টাগ্রাম বা ফেসবুকে পেজ খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এটা জাস্ট আমরা একটা টিজার বা কীরকম আপনারা জামা কাপড় পেতে চলেছেন, কীরকম ফ্যাশনের পেতে চলেছেন সেটার হয়তো কিছু এক্সাম্পল পাবেন। আর আমাদের নামটা কি আসছে বা লোগোটা কি আসে সেটা জানতে পারবেন আজকে।
আচ্ছা, রঙ্গনকে কতটা মিস করছো সেটে? দর্শক তো ভীষণ মিস করছে।
প্রচণ্ড প্রচণ্ড মিস করছি, প্রচণ্ড, সিরিয়াসলি প্রচণ্ড মিস করছি।
বুঝেছো কতটা মিস করছে নায়িকা। তুমি ফিরছো কবে? দর্শক তো হাহুতাশ করছে।
দর্শক করছে আমি জানি না।
হ্যাঁ, দর্শক করছে।
আচ্ছা হ্যাঁ সত্যি ফেসবুক কমেন্ট
দর্শক কেন, আমাদের সেটা সবাই করছে।
মানে বলে না কিছু কিছু জুটি দর্শকদের মনে জায়গা করে নেয়, তাদের মধ্যে অন্যতম তো তোমরা হয়ে উঠেছো। সেখানে রঙ্গন তুতে ছাড়া মানে রঙ্গন ছাড়া তুতে একটু তো দর্শকদের মন খারাপ।
বেশি বলো না, আমি কেঁদে ফেলবো। না ঠিক আছে, দর্শককে খুশি করবো, I don't know, আমি জানি না কবে, গল্প দেখি কিভাবে আসে, আমি গল্প তো জানি না, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি ফিরবো, হয়তো তাড়াতাড়ি ফিরবো, ভালো করে ফিরবো।
দর্শককে খুশি করবে কবে?
আরো
এখন অফ the camera শুধু নায়িকার সাথে বিজনেস নিয়ে আলোচনা, তাই তো?
একদম, মানে এই যে আমরা কিভাবে খেটেছি, মানে এই যে তোমরা এই যে টিজারটা দেখতে চলেছো, সেই টিজারটা বেশি দিনের না, একদমই বেশি দিনের না, মানে আমি বলবো 10-15 দিনের মধ্যে সব ফিক্স হয়েছে।
এটাতেই দেখা হচ্ছে। হ্যাঁ, এই যে প্ল্যানটা কতদিনের? এটা জিমের ক্ষেত্রেও হয়েছিল। এটা করাটা ভালো, কিন্তু বেশি ভাবলেই হয় না।
বেশি ভাবলে না কাজ হয় না, মানে আমি ভাবছি করব, করছি, হয় না, ভাবলে করে ফেলো, আর মাঝখানে ভাবলে করে ফেলো, দ্যাটস ইট, এই দুটো।
একদম।
তো আমরা যে মানে এখানে যে টিজার লঞ্চ করা, আমাদের হাতে তো সময়ও ছিল না, প্রত্যেক দিন শ্যুট, সানডেতেও শ্যুট, ভেবেছিলাম যে সানডেতে শ্যুটটা করবো।
আমরা শুটিং করার পর, আমরা রাত 9টার পরে শুটিং করার পর আমরা বসেছি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, রাত 2টো 3টে অবধি বসেছি, বসে ব্র্যান্ডের নাম, অনেক কিছু থাকে তো, ক্রাইটেরিয়া থাকে, নাম মিলিয়ে বা কিছু করে
দুজনের নাম মিলিয়ে হয়েছে,
হ্যাঁ, ওটা তোমরা দেখতে পাবে ইনিশিয়ালটা।
হয়েছে, তো সেটা একটু পরে ইনিশিয়ালটা হয়েছে। তো অনেক খাটতে হয়েছে সত্যি কথা বলতে কি, অনেক খাটাখাটনি করে আমরা নাম ঠিক করেছি, কী রকম জামা কাপড় আমরা আনবো সেটা ঠিক করেছি। তো লটস অফ মানে প্রেশার ছিল শুটিং করতে করতে ব্র্যান্ডটাকে লঞ্চ করা সত্যি খুব প্রেশার। তোমরা দেখতে পাবে আমরা
আর ইভেন কি টিজারটা যে আমরা শ্যুট করেছি সেটা রাত 9টার পর, রাত 9টার পর আমরা ফ্লোরে গিয়ে মানে 11টার সময় ফ্লোরে গিয়ে পৌঁছেছি, দিয়ে তারপর থেকে হয়েছে আমাদের শুরু।
11টা থেকে,
ভোর 6টায় ঘর পৌঁছেছি আমি।
মানে পুরো ব্যাপারটা হলো সকাল তুতে শুটিং ছিল সকাল 6টা থেকে রাত 8টা অবধি, তারপরে আফটার প্যাক আপ আমরা 9টা থেকে সকাল 5টা অবধি শ্যুট করেছি।
শুটিং, মানে শোয়ার টাইম পাও নেই কদিন।
ঘরে গিয়ে 6:30টায় আমি ঘুমাতে গেছি, পরের দিন 8:30টায় আমার কল।
না শুইনি তো,
তারপরে এই কদিন ও আরাম নিয়েছে, মানে অবশ্যই আরাম নিয়েছে, মানে এই খাটনিটা কেটে
না না, এই দুদিন আমি আরাম পাচ্ছি, দুদিন পেয়েছি,
না, এই দুদিন পেয়েছি, জাস্ট এই দুদিন
দুদিন
কিন্তু সেদিন তো আমি আরাম পাইনি, যেদিন আমি শ্যুটটা করেছিলাম সেদিন পাইনি।
সেদিন পাইনি।
তো ঠিক আছে, সেটা নিয়ে মানে বিজি থাকি, বিজি থাকতে ভালো লাগে আমার, ভীষণভাবে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা না, আমার যেটা ভালো লাগে, আমার না নিজের জন্য খাটতে কোনো প্রবলেম হয় না। এটা আমার নিজের জিনিস, নিজের জিনিস তো, নিজের জন্য আমি 24 ঘন্টা কাজ করতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। তো এটা থেকে
আমাকেও বলে নাওয়া খাওয়া ভুলে যান, এখন নাওয়া খাওয়া ভুলে যান।
না অবভিয়াসলি নিজের জিনিসকে নিজেকে লঞ্চ করতে গেলে বা নিজের জন্য করতে গেলে এটুকু তো ভুলতেই হবে।
নিজের জিনিস একদমই তাই। দর্শকদের কমেন্ট পড়া হয়
এই এতদিন পড়িনি, ফার্স্ট টাইম আমি পড়েছি।
এবার পড়ছি
আমি কোনোদিন ইরাবতী থেকে খেলাঘর সত্যি বলছি, ডিপ্লোম্যাটিকলি কোনোদিনই বলিনি, আগে কোনোদিন আমি দর্শকের কমেন্ট পড়িনি, কিন্তু প্রথমবার পড়েছি আমি। প্রথমবার 400 500 600 যত কমেন্ট এসছে আমি সব পড়েছি।
যে তোমাকে এতটা মিস করছে। হ্যাঁ,
আমি দর্শককে বললাম সব পড়েছি, and thank you so much. আমি প্রতিটি ইন্টারভিউয়ে বলেছিলাম যে আমার অ্যাসেট, আমার কোনো গডফাদার নেই, কোনো আমার বন্ধু নেই প্রফেশনে, আপনারাই আমার মানে আমার সব কিছু। তো আপনারা এই মুহূর্তে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে কমেন্ট করেছেন, প্রতিটি কমেন্ট আমি পড়েছি, and thank you so much. এই 4-5 বছরের ভালোবাসা আপনারা আমাকে ফিরিয়ে দিয়েছেন, Thank you so much, মন থেকে thank you so much.
ভরিয়ে দিয়েছে একদম। Dipanwita কি বললো? মিস তো করছো জানি, তোমার কমেন্ট পড়া হয়? তোমাকে নিশ্চয়ই বলে কি রঙ্গন,
হ্যাঁ, আমি পড়েছি, আমি প্রথম আমিই পড়েছি, দিয়ে তারপরে আমি বলেছি, আমি বললাম কমেন্টস পড়ুন, ভালো লাগবে আপনার।
ওকে বলা হয়েছে।
হ্যাঁ, আমি বলেছি, দিয়ে তারপরে ও গিয়ে কমেন্ট সেকশন খুলে কমেন্টগুলো পড়েছে।
যাক, শেষ করব। সবে মানে ব্যবসা শুরুর দিকে, মানে শুরু হবে। চাইবো যে তোমাদের দর্শক যেভাবে ভালোবেসেছে, ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, তোমাদের ব্র্যান্ডটাও যেন সবার কাছে কাছে পৌঁছে যায়। দর্শক মানে মানে যারা আসবে, গ্রাহক, এখানে এক্ষেত্রে গ্রাহক, সবার ভালো লাগবে।
একদম।
তো শেষে দর্শকদের কি বলবে বলো? এটা কি তোমাদের ব্র্যান্ডেরই আউটফিট?
না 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 না, এটা আমাদের কিন্তু আমার নিজের ডিজাইন করা, এটা ওটা ওর ডিজাইন
না না,
তোমার পছন্দের?
আমার মানে বলেছে যে আমি এটা এই করেছি।
হ্যাঁ,
তো এমনি দর্শকদেরকে আজকে দর্শক বলবো না গ্রাহক, আমি বুঝতে পারছি না, আমি বলবো যেভাবে আপনারা আমাকে ভালোবেসেছেন ঠিক সেইভাবে এই ক্ষেত্রে নতুন একটা বিজনেস স্টার্ট করতে চলেছি, সেভাবে পাশে থাকবেন। আর কি বলবো এই মুহূর্তে কিছু বুঝতে
আমি শিগগিরই ফিরছে, এমন ভয় পাবেন না, হিরো হিরোই থাকে।
আর আমাদের ব্র্যান্ডটা নিয়ে একটাই কথা বলবো যে হ্যাঁ, আমি বলবো না খুব ভালো, কিনুন পড়ুন, দরকার নেই। একটা ড্রেস বা এনিথিং আগে কিনে দেখুন, ভালো লাগলে আমরা আছি,
ভালো লাগতেই হবে। তোমাদের দুজনের ফ্যাশন স্টেটমেন্ট তো দর্শকদের ভালো লাগে, নিশ্চয়ই তোমাদের জিনিসও ভালো লাগবে।
ব্যাস, একদম।
Thank you, thank you so much.